আমরা এই আলোচনার মধ্য দিয়ে আমাদের লক্ষ্য হচ্ছে একটি জাতীয় সনদ তৈরি করা যাতে করে আমরা বাংলাদেশে একটি স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি বারবার আমরা দেখেছি যে গণতন্ত্র কেমন হোচট খেয়েছে তা নয় একটি ব্যক্তিতান্ত্রিক শৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এই দেশে সেগুলো যাতে ভবিষ্যতে না ঘটে যার বিরুদ্ধে বাংলাদেশের রাজনৈতিক গণতান্ত্রিক শক্তিগুলো দীর্ঘদিন সংগ্রাম করেছে এবং জাতীয়তাবাদী দল তার অগ্নগণ্য হিসেবে ভূমিকা পালন করেছে সেই জায়গায় সেই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যই এই প্রচেষ্টা আমরা আশা করছি আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে এমন একটা জায়গায় উপস্থিত হতে পারবো যেখান থেকে প্রাতিষ্ঠানিকভাবে সাংবিধানিকভাবে আমরা এমন ব্যবস্থা তৈরি করতে পারবো যা বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা নির্দেশ করবে বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশি বান্ডেল কিনে প্রতি লেনদেনে ইতিমধ্যেই বিভিন্ন বিষয়ে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মতামতগুলোর ক্ষেত্রে ঐকমত্য সুস্পষ্ট কিছু বিষয়ে ভিন্ন মত আছে সেগুলো আমরা আলোচনা করব এবং আমরা আশা করি আমরা এক জায়গায় আসতে পারবো সেই জন্যই এই আলোচনা আমি বারবার যেটা বলি আবারও বলি আপনাদের যারা গণমাধ্যমে তারা জানেন আমি বারবার বলি যে টেবিলের দুই ধারে বসলেও আমরা আসলে দুই পক্ষ নই আমরা একত্রে সকলে মিলে জাতির যে আকাঙ্ক্ষা যে একটি ঐকমত্য তৈরি করা একটি দীর্ঘমেয়াদী স্থায়ী ভিত্তি দেওয়া গণতন্ত্রকে তার জন্য আমরা সকলে কাজ করছি লড়াই সংগ্রাম বিভিন্নভাবে আমরা যুক্ত থেকেছি সেই জায়গায় বিএনপি যে ভূমিকা পালন করেছে সেই ভূমিকা তাদেরকে নিঃসন্দেহে এমন অবস্থানে দিয়েছে যে বাংলাদেশের মানুষ জানেন যে তারা কি ভূমিকা পালন করেছেন কিভাবে তারা গণতন্ত্রের সংগ্রামের জন্য অত্যাচারিত হয়েছেন নিপীড়িত হয়েছেন প্রতিরোধ রচনা করেছেন তারই ধারাবাহিকতায় আজকেরই আলোচনা আবারও আমি জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে এবং জাতীয় ঐক্যমত কমিশনের প্রধানের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই